একাত্তরকে মিটিয়ে দেওয়ার যে প্রয়াস কুচক্রী শ্রেণীর দুর্ভিসন্ধি, সেটা কখনোই বাংলার মানুষ হতে দেবে না।
বাংলাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসের সবচেয়ে উজ্জ্বলতম যে দিনগুলো, সেই দিনগুলোর মধ্যে একটা হচ্ছে 16ই ডিসেম্বর।
বাচ্চারাও যাতে দেশের সঠিক ইতিহাসটা জানবে।
24-এর যে গণ অভ্যুত্থান করেছি সেটা আমরা একাত্তরের চেতনায় বলিয়ান হয়েই করেছি। এখন একাত্তরকে মিটিয়ে দেওয়ার যে প্রয়াস, আমরা মনে করি সেটা একটা কুচক্রী শ্রেণীর দুর্ভিসন্ধি, সেটা কখনোই বাংলার মানুষ হতে দেবে না। 24-এর চেতনা এবং একাত্তরকে আমাদের অস্তিত্ব হিসেবে ধারণ করে আমরা একটা শোষণ বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখি। সেই শোষণ বৈষম্যহীন সমাজের লক্ষ্যে আমাদের নতুন প্রজন্ম থেকে শুরু করে আমরা সবাই এগিয়ে যাব, সেই প্রত্যাশা আমরা রাখি সরকার থেকে শুরু করে প্রত্যেকের কাছে।
54 বছরে আমরা পদার্পণ করলাম এবং বিজয়ের প্রত্যাশা মানে যে ৭১-এর মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীন দেশটা আমরা বিশ্বের দরবারে আমরা সেই স্বাধীন দেশটা তুলে ধরতে পারি।
16ই ডিসেম্বরের চেতনা আসলে কি, বা 16ই ডিসেম্বরের যে ঘটনা, সেই ঘটনা আর যে প্রাসঙ্গিকতা, সেই প্রাসঙ্গিকতা তো বাংলাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসের সবচেয়ে উজ্জ্বলতম যে দিনগুলো, সেই দিনগুলোর মধ্যে একটা হচ্ছে 16ই ডিসেম্বর। এই 16ই ডিসেম্বরে আমরা যেই জিনিসগুলো চাই বা যেই জিনিসগুলো আশা করি যে এই ভূখণ্ডের যে সত্যিকার অর্থে মালিক যারা কৃষক, শ্রমিক, সর্বহারা, সেই সর্বহারা শ্রেণীর যে বিজয়, সেই বিজয় অর্জিত হবে। কিন্তু আমরা আসলে বর্তমান বাংলাদেশের দিকে যখন তাকাই, তখন বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাই যে একটা বুর্জোয়া ডেমোক্রেসি বা একটা ধনীদের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের মধ্যে আরও যদি আমরা দেখি তাহলে হচ্ছে ধর্মীয় উপাদান, অর্থাৎ ধর্মীয় মৌলবাদের যে বিষবাষ্প, সেই বিষবাষ্প এত বেশি হয়ে গেছে ইদানিং যে বর্তমানে কি হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং এই প্রত্যেকটা কর্মকাণ্ডে দেখা যাচ্ছে যে রাষ্ট্র বা রাষ্ট্রের যে রাষ্ট্র যারা চালাচ্ছে, অর্থাৎ সরকার কোনো ধরনের ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে, অর্থাৎ তারা ফাংশনিং না। এই বিজয় দিবসে আমাদের প্রত্যাশা থাকবে দেশে যেন জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব করে এমন একটি সরকার দেশের ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা দখল নেয় বা রাষ্ট্র ক্ষমতায় আসে এবং দেশের আপামর জনসাধারণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যেন এই দেশে ঘটতে পারে।
আমরা চাই আগামীর বাংলাদেশ শান্তি এবং সমৃদ্ধির হোক এবং সবাই যাতে আমরা মিলেমিশে সুন্দরভাবে বাস করতে পারি।
তো আজকে আমাদের বিজয়ের 53 বছর।
Bijoy Dibosh উপলক্ষে আমার প্রত্যাশা হলো আগামীতে যাতে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারি, এইটাই। আর আমাদের বাচ্চারাও যাতে ভালোভাবে বসবাস করতে পারে, দেশের সঠিক ইতিহাসটা জানবে, এইটাই।
আজকে আসলাম শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। সবাইকে দেখতেছি, খুব ভালো লাগতেছে। আজকে বাঙালিরা 53 বছর পরে যে এত সুন্দরভাবে একত্রিত হয়ে আছেন, ওইটা দেখার পরে আসলে অনেক ভালো লাগতেছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জাত ভেদাভেদ ভুলে, সবাই প্রতিষ্ঠান ভিত্তিক সম্পূর্ণ সম্পর্কটা ভুলে আজকে আমাদের শহীদ মিনারে আসছে, ওইটাই দেখে অনেক ভালো লাগতেছে। আশা করি আমাদের সামনের ভবিষ্যৎ বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো আমাদের এই একতাবদ্ধ এই পরিবারগুলো দেখে আরও আপ্লুত হবে।